আরে উনি আমার বড় ভাই, সালাম দাও।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ধুর মিয়া, ফালতু লোক কোথাকার। আরে ভাইয়া কারে ডাকেন? আঙ্কেল টাইপের লোক আবার ভাইয়া ডাকেন মিয়া ফাল। এ রিমা, এটা কে?
ভাইয়া, আমি আপনার কষ্টটা কমাই দিছি আর কি।
কষ্ট কম, ইয়ের কথাবার্তা কস কি জানি? আঙ্কেল এটা কে ওটা বল।
ভাইয়া, আপনি বলছেন না, আঁই যদি হরিকাতে হেল্প করি, আন্নে আঁরে রিক্সা ড্রাইভারের লগে বিয়া দিবেন? আঁই ইল্লা আগে ভাগে বিয়া করি এলাইছি রিক্সা ড্রাইভার।
ভাইয়া, আমার
এই মিয়া, রাখেন মিয়া, ভাইয়া কারে ডাকেন আপনি মিয়া, ফালতু লোক, আঙ্কেল টাইপের লোক। এ, এটা কে? ভালো করে ক্লিয়ার কর।
আরে উনি আমার জামাই, রিক্সা চালায়।
তোর জামাই? রে রিমা, কি এর কথাবার্তা কস কি? তুই তো মান ইজ্জত বেক খাবি। ইজা তোর জামাই, ইজা 70 বছর বয়স হইবো।
আমার তিনটা রিক্সা, একটা আমি চালাই, দুইটা ভাড়া চলে, ইনকাম ভালো, টাকাও আছে।
বিয়া কুয়া করছেন এটা কন না, বিয়া কুয়া করছেন আগে মিয়া, ফালতু লোক।
ছি, তোমার ভাইয়া কি বলে এগুলা?
এ রিমা, এই, এই, বাজ্জা, এ, সাহস কি? বাচ্চা সব গুর, গুর, গুর।
না, আমি ওরে বিয়ে করছি, ওকে নিয়ে সংসার করব। তুমি যদি ঘরে না রাখো, আমি ওকে নিয়ে পালিয়ে যাব।
যা, ইচ্ছা মতো কমে যাবি, যা, আর ঘর দুয়ার আইতে না মিয়া, কাঁচরা লোক। রে, মান ইজ্জত বেক ডুবা লাগছে।